হাই বন্ধুরা, ঝুমা ছোট্টটা ব্লগ নিয়ে চলে আসলো আজকে। সকালবেলা শরীরটা ভালো ছিল, মানে পুজো করলাম বৃহস্পতিবার আজকে, ঘরের বাকি কাজটা সবই সারলাম, পুজো টুজো করলাম, করে হট করে চাও খেয়েছি। চা খাওয়ার পরে হট করে মাথাটা ঘুরে গেল। যাওয়ার পর শরীরটা এতটা খারাপ লাগছে তাকাতে পারছি না। দাদাভাইয়ের কাজ ছিল আজকে, দাদাভাই কাজে যেতে পারলো না আমার শরীর খারাপ দেখে। মানে আমার বরের পেটটার মধ্যে ব্যথা ব্যথা করছে, আর চোখে মানে মনে হচ্ছে যেন মাথাটা ঘুরছে, যেন সারা পৃথিবীটা ঘুরছে এরকম মনে হচ্ছে। খাওয়া দাওয়াটা খুব মেনটেন করেই খায়, বেশি তেল মশলা খায় না, বেশি মাছ মাংস খায় না, একটু শাক সবজিটাই বেশি খায়, হালকা পাতলা খাবারটাই খায়। তবু কেন শরীর এরকম, মাঝে মাঝে শরীরের ভেতরে এমন হয় মনে হয় যেন এই মনে হয় শেষ হয়ে গেলাম। তো তেল মশলা খেলে বাবারে, তেল মশলা খেলে শরীরের পক্ষে খুবই খারাপ, সেটা জানি। দাদাভাই খেতেও দেয় না। দাদাভাই রান্না করছে, কারণ আমি ভাবলাম কত আশা করে ভাবলাম ভোলা মাছের ঝাল আর শাক ভাজবো নিজে হাতে। দাদাভাই তো খুব খাটাখাটনি করে, বাবারে হচ্ছে মাথা ঘুরছে, খাটাখাটনি করে। ভাবলাম আমি রান্নাটা করবো, কিন্তু করতে পারলাম না। দাদাভাই করছে, তো আমার জন্য দাদাভাই একটু খাবার এনে দিয়েছে, একটু খাবার দেখি। উফ, প্রচণ্ড কষ্ট হচ্ছে। এই যে খই আর একটু হালকা পায়েস ছিল, খই দিয়ে পায়েস দিয়ে একটু মিশিয়ে খাবো। পায়েসটা এই দেখো বন্ধুরা, পায়েস আর খই। তো বন্ধুরা কে খাবে চলে আসো। একটু ভালো লাগছে এখন, তো চিন্তা করছি কেন, সবসময় শুয়ে থাকলে হবে বলো বলো তো বন্ধুরা। তো তোমাদেরকে ভিডিও মানে তুমি পোস্ট করলাম। আমার এই শরীর সময় সময় ভালো, সময় সময় খারাপ বন্ধুরা। ভগবানকে প্রার্থনা করি তোমাদের শরীর যেন সবসময় সুস্থ থাকে, যেন ভালো থাকে। তো বন্ধুরা তোমাদের টিফিন খাওয়া নিশ্চয়ই হয়ে গেছে। আর দাদাভাই তোমাকে প্রচণ্ড ভালোবাসে। আমার কোনো রকম কোনো কিছু হলে সঙ্গে সঙ্গে ও টেনশনে পড়ে যায়, কারণ ও সবসময় বলে ঝুমা তোমার শরীর খারাপ হয়ে গেলে পারে তাহলে আমি আমার কাজে যাওয়ার অসুবিধা যাবে। ওই জন্য সবসময় ও খেয়াল, আমার শরীরে প্রচণ্ড খেয়াল রাখে, প্রচণ্ড আমার শরীরে খেয়াল রাখে যে তুমি আগে সুস্থ থাকো তারপরে, কারণ আমি অসুস্থ হয়ে গেলেও কাজে যেতে পারে না। তুমি ছাতুটা খাও, হ্যাঁ না এক কাজ, পায়েসটা আমাকে দিও না, রেখে দাও, ছাতুটাই দাও। বন্ধুরা পায়েসটা থাক, ছাতুটাই খাই। তো বন্ধুরা কে খাবে ছাতু তো চলে আসো। শুয়ে আছি একদম, এই শুয়েই থাকতে হবে, কিছু কর দাদা ভাই তো কিচ্ছু করতে দেবে না আমাকে, আর কিচ্ছু করতে দেবে না আমাকে আর। তো বন্ধুরা ছোট্ট একটা ঝুমার ব্লগ নিয়ে তোমাদের সামনে ইয়ে মানে তুলে ধরলো আমার শরীর খারাপ নিয়ে। তো তোমরা প্রে করো আমার শরীর যেন সুস্থ হয়ে যায়। টাটা, বাই, ভালো থেকো সবাই।